প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর English for today class ওয়ানের এর আগে আমরা চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছিলাম। আজকে ইউনিট থ্রি পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে শুরু করবো। চলো শুরু করা যাক। Classroom instructions one unit three শুরু করবো আমরা। গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল ছাত্রছাত্রী। গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। Thank you, ধন্যবাদ। সিট ডাউন প্লিজ, বসো দয়া করে। Mouri, stand up please. Mouri দাঁড়াও, দয়া করে দাঁড়াও। Now come here, এখন এখানে আসো। শিওর টিচার, অবশ্যই শিক্ষক। Listen say and point the right the right picture. ডান দিকে ছবিতে এই শব্দগুলো বসাবো, কোথায় কোনটা বসবে সেটা বসাবো। তাহলে আমরা দেখো প্রথমে আছে সিট ডাউন প্লিজ, এই যে আমরা এখানে এটা সিট ডাউন ছবিটা, তাহলে এখানে নিচে নিচে আমরা লিখে দিই সিট ডাউন প্লিজ। তারপরে come in please, come in ভিতরে আসো, মানে আসো প্লিজ, এই ছবিটা হবে। তাহলে এখানে লিখে দিই কাম ইন প্লিজ। তারপরে স্ট্যান্ড আপ প্লিজ, এই যে স্ট্যান্ড আপ প্লিজ, এটা এটা হবে সিট ডাউন প্লিজ, আর এইখানে হবে স্ট্যান্ড আপ। তাহলে আমরা এটা লিখে ফেলি stand up, stand up please. Listen please, শুনো, এই যে লিসেন প্লিজ, এটা হবে লিসেন প্লিজ। আর হচ্ছে কাম here please, এখানে এসো, কাম here, এখানে হবে কাম here please. এই তারপরে এটা একটা রোল প্লে, এটা একটা নাটিকা তৈরি করতে বলেছে, এটা তোমরা সহপাঠীদের সাথে করে ফেলবে। কাম here, এখানে এসো। গো টু your seat, তোমার আসনে যাও। Thank you, ধন্যবাদ। Show me your book please, তোমার বইটি দেখো। শিওর টিচার, অবশ্যই শিক্ষক। Open your book please, তোমার বইটি খুলো। Listen and point the right picture, শুনো এবং শুনো এবং ডান দিকে ছবিটিতে ছবিটি মিলাও। তাহলে এখানে বলেছে যে show me your book please, এখানে আছে এই যে এই ছবিটা, শো, এটা হলো ওপেন your book, লিখি Open your book please. তারপরে go to your seat please, go to your seat, এই যে এটা হবে। তাহলে এখানে লিখে ফেলি go to your seat please. তারপরে open your bag please, এই যে open your bag, তোমার বইটি খুলো, open your bag S please. তারপরে go to go to the door please, এই যে এটা হবে go to the door, go to the door please. Play the game in pairs, follow your teacher instruction. শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা এখানে একটি গেম খেলো। Stand up please, come here please, sit down please, go to your seat please, open your book please, show me your book please, open your bag please, go to door please. Look at the board, বোর্ডটির দিকে তাকাও। Look at the picture, ছবিটির দিকে তাকাও। Say a with me, আমার সাথে এ বলো। Write a please, এটি লিখে ফেলো। এখানে listen, say and point the right picture, এখানে শুনো, বলো এবং ছবিটির সাথে মিলাও, ডান দিকে ছবিটির সাথে। তাহলে look at the picture, এখানে হবে লুক অ্যাট the picture, এই যে লুক অ্যাট the picture. তারপরে হবে look at the board, look at the board, এটা হবে লুক অ্যাট the board. তারপরে লুক অ্যাট the number, নাম্বারটি দেখো, লুক অ্যাট the number, এটা হবে look at the number, look at the number. তারপরে সে এ প্লিজ, এখানে এটাই হবে সে এ প্লিজ, লিখে ফেলি say A P L E A S A please. তারপরে লিসেন অ্যান্ড প্লিজ, শুনো, শুনো প্লিজ, দয়া করে, তাহলে এইখানে হবে listen please. Write a, say a এটা হবে, আর রাইট এ হবে এটা, তাহলে এইখানে হবে হলো রাইট এ আর হলো সে এ প্লিজ।
What does your teacher say uh, when she asked you to, uh, you to do the following act? এখানে ছবি অনুযায়ী টিচারের নির্দেশ, what does your teacher, তোমার টিচার শিক্ষক কি বলছে সেটা ছবি অনুযায়ী ফলো করে অভিনয় করো। তাহলে এখানে বলছে লুক অ্যাট the picture. চলো আমরা এটা লিখে ফেলি। প্রথম ছবিটাই হলো ক্লিন দি বোর্ড, তাহলে লিখে ফেলি এক নম্বরে ক্লিন the board. দুই নম্বরে কি আছে? শো মি your book, তাহলে বইটি বইটির দিকে তাকাও, এখানে শো মি your বুক, এই ছবিটা। দুই নম্বরে দুই নম্বরে লিখি শো মি your book. তারপরে তিন নম্বর ওপেন your বুক, এটা লিখে ফেলি open your book. Show me book, আর হচ্ছে এটা হবে হলো ওপেন your বুক। তাহলে তিন নম্বরে। তারপর চার number sit down, sit down please. পাঁচ নম্বরের ছবিটার দিকে তাকাই, এটা হবে হলো, চলো ছবিটির সাথে আমরা লিখে ফেলি। ছবিটি দেখে দেখে এক নম্বরে হচ্ছে হলো ক্লিন দি বোর্ড, তাহলে ক্লিন the board. দুই নাম্বার হচ্ছে হলো শো মি your বুক, তোমার বইটির দিকে না, এটা হলো ওপেন your বুক, তাহলে লিখে ফেলি ওপেন। দুই নাম্বারে আছে শো মি your বুক, তাহলে শো মি your বুক। তিন নাম্বার আছে ওপেন your বুক, তোমার বইটি খুলো, ওপেন your বুক। চার নাম্বারে আছে এটা হলো বসে আছে, তাহলে হবে হলো স্ট্যান্ড আপ, দাঁড়াও, স্ট্যান্ড আপ প্লিজ। পাঁচ নাম্বারে আছে হলো দাঁড়িয়ে আছে, বলবে সিট ডাউন, তাহলে লিখি sit down please, sit down please. ছয় নাম্বারে আছে হাততালি, ক্ল্যাপ your hands, তোমার হাততালি দাও, তাহলে ক্ল্যাপ your hands. তারপরে রাইট, এখানে আছে লিখছে রাইট this down, তাহলে লিখে ফেলি seven number write this down.
আমরা সাতটি ছবি থেকে সাতটি সেন্টেন্স শিখলাম। এখন লুক, লিসেন অ্যান্ড সে। এখন আমরা head, arm, ear, neck, shoulders, arms, knee, hair, eye, nose, mouth, chest, hand, finger, leg, toes. এই চলো এই অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গগুলোর আমরা বাংলা অর্থসহ শিখে নিই। হেড লিখে ফেলি, এক number H E A D, head অর্থ মাথা। তারপরে দুই নাম্বার ইয়ার, ইয়ার অর্থ কান। তিন number neck, N E C K, neck, neck অর্থ ঘাড়। চার নাম্বার হচ্ছে shoulder, L D R, shoulders, shoulders অর্থ হলো কাঁধ। পাঁচ নাম্বার আর্ম, আর্মস অর্থ হলো বাহু। ছয় নাম্বার হচ্ছে নি, নি অর্থ হচ্ছে নি অর্থ হচ্ছে হাঁটু, হাঁটু। তারপরে সাত নাম্বার, সাত নাম্বার হলো হেয়ার, হেয়ার অর্থ হলো চুল। আট নাম্বার I, I অর্থ চোখ। তারপরে নয় নাম্বার হলো মাউথ, মাউথ অর্থ হলো মুখ। তারপরে দশ number nose, N O S A, nose অর্থ নাক। তোমরা এগুলো মুখস্থ করে ফেলবে। চেস্ট, চেস্ট অর্থ হলো বুক। টুয়েলভ হ্যান্ড অর্থ হাত, হ্যান্ড অর্থ হাত। তেরো হচ্ছে ফিঙ্গার, ফিঙ্গার অর্থ হলো আঙ্গুল, আঙ্গুল। তারপর চোদ্দ নাম্বার হলো লেগ, লেগ অর্থ হলো পা। পনেরো নাম্বার হচ্ছে টোস, টোস অর্থ পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুল। তোমরা অঙ্গ প্রত্যঙ্গগুলো বাংলা অর্থ সহ শিখে ফেলবে।
This song, এখানে একটি গান আছে। হেড মাথা, শোল্ডার্স, নি অ্যান্ড টোস, কাঁধ, হাঁটু এবং পায়ের আঙ্গুল, নি অ্যান্ড টোস, হাঁটু এবং পায়ের আঙ্গুল। হেড মাথা, শোল্ডার্স, নি অ্যান্ড টোস, হাঁটু, পায়ের পায়ের আঙ্গুল, shoulders, knee knees and toes, কাঁধ, পায়ের হাঁটু ও পায়ের আঙ্গুল, নিস অ্যান্ড টোস, কাঁধ ও হাঁটু ও পায়ের আঙ্গুল। অ্যান্ড আইস এবং চোখ, অ্যান্ড ইয়ার্স এবং কান, অ্যান্ড মাউথ অ্যান্ড নোজ এবং মুখ এবং নাক। হেড মাথা, শোল্ডার্স, নিস অ্যান্ড টোস, কাঁধ, হাঁটু এবং পায়ের পাতা, নিস অ্যান্ড টোস, হাঁটু এবং পায়ের পাতা।